এ চাচা,
কি হয়েছে?
রুমের বলা সবুজের সরকারি চাকরি হইছে, এই যে বেতে মিষ্টি মুষ্টি দিবেন হইছে, আমিও খেয়ে এলাম একটা।
হরো রুমের পোলাইতে সরকারি চাকরি পাইব না? পোলাই কি আসলে সরকারি চাকরি পাইলো? মিষ্টি মুষ্টি বললো বিল্লি বেনছে দিয়েছে যে। আচ্ছা তো দুয়ের দেখা যায় বহুত লোকজন। এই শুনছত না কিছু? এই যে আমাগো রুমের পোলা বলে সরকারি চাকরি পাইলো সবুজে।
হ্যাঁ হ্যাঁ, পাইছে পাইছে।
ও আমার সবাই বিশ্বাস হলো। বান্দির বাচ্চা, বান্দির বাচ্চা, ওই রুমের পোলায় আর আমার পোলায় একসাথে লেখাপড়া করছে। বান্দির বাচ্চা করে আজকে কোনো তোর এই বেতে কোনো জায়গা নেই। রুমের পোলায় চাকরি পায় আর আজকে তুই হয়ে মোবাইল টিপস। এ ওর বাপে আর আমি জীবন ভর একসাথ কামলা দেখাইছি, আমি কেন দিন জায়গা না পেলে ওর বাপে আমার ডাক দিয়ে উঠাইছে। দেহ কি কপাল রুমের, আজকে কোনে রুমের কামলা খাটা মাপ হইলো আর আমার আজ জীবন কামলা দেখা নাবো। ইঙ্গা কি মাথায় কুলাই হন। এই চাকরিটার বেতন কেমনি কত রে?
বহুত বেতন, বহুত বহুত।
এই চাকরিটার মেয়াদ কতদিন রে?
সরকারি চাকরি তো 28 বছরের উপরে।
28 বছর। আজকে 15 দিন ধরে খাওয়া নেই, দাওয়া নেই, গোসল নেই, মাথায় কুলাই না। এই তিনা দেখা যায় ওরা এক বছরের মধ্যেই ধনী হয়ে যাবো গা, গাড়ি ঘোড়া করে হাল দিব। ওরা যে চাকরি পাইছে এই এলাকায় তো আমরাও থাকা পারবো না, মানুষও থাকা পারবো না। ওই চাকরি দে টিহা দেখে অন্য পেলে ক্যান্সেল করে হারবি না রে।
টাকা দিয়ে ক্যান্সেল করার কি দরকার আছে? না, এগুলো সম্ভব না।
এই দরকার হয় একটা বাছুর আছে, ওই 25 ডিসেম্বর টাকা আছে, দরকার হয় ওই বেচে দিমু, কিছু টিহা উচিত না আমি দিমু তো।
না না, এগুলো সম্ভব না।
হয় আমার একটু ক্ষতি হবো কিন্তু আমি দিমু। তাছে ওটা না থামাইলে তো মনে করে এক বছরের মধ্যে ওরা বড় লোক হয়ে যাবো গা।
বড় লোক হলে আমাদের সমস্যা কি?
অগজালা এই এলাকাতে ঘুরে হারবি,
দৌড় ঘুরে হারম না কে?
তার মানে সরকারি চাকরি তুই বুঝস না।
দৌড় বাদ দাও তো, এগুলো কিচ্ছু করার নেই।
ও কিছুই করন দেবো না।
না না, রেখে দাও, রেখে দাও।
ওই গাদা করে ওই সাবানের কেসটা একটু নয়েছে।
এই যে সাবানের কেস ধরো।
এই তোর সাবানের কেস আনবা কইছি দেখে তুই সাবানের কেস নইলি কে? মানুষের পোলায় পায় সরকারি চাকরি, আর তোর সাবানের কেস আনবার কইছি দেখে তুই সাবানের কেস নইছ। তোর একবারে দিমু বান্দির বাচ্চা।
তুমি না আমার লেখাপড়া বাদ দেওয়াইলা, ক্লাস 2 পর্যন্ত পড়াইয়া, আর রোমার ফুলে তাই বড় চাকরি পাইতাম আমি।
তুই যাচ্ছে তোর দেখলে শরীর জ্বলে আমার। দোষ আসলে আমারই, ওহন তো কই হারি না, মানে আমি ওরে লেখাপড়াটা করবার দিলাম না, আমি কামলা দিছি নগর নগর পোলাটা নয়ে গেছি।